rammandir উদ্বোধন ঘিরে সরগরম অযোধ্যা। রাজনীতির টানাপোড়েন, মামলা মোকদ্দমার জট কাটিয়ে অবশেষে অযোধ্যায় বহু প্রতীক্ষিত মুহূর্তের সাক্ষী হওয়ার পালা। বাইশে জানুয়ারি অযোধ্যায় হতে চলেছে রাম মন্দিরের উদ্বোধন। রামলালার প্রাণ প্রতিষ্ঠা ঘিরে সরগরম গোটা দেশ। কোথাও থেকে আলো আসছে, কোথাও থেকে বিগ্রহের পোশাক। সারা দেশেই এখন উন্মাদনা তুঙ্গে। দেশের সব রাজ্যে রামমন্দির উদ্বোধনের আমন্ত্রণপত্র বিলি করছেন বিজেপি নেতারা। সেই সঙ্গে দিচ্ছেন অক্ষত চাল। রামমন্দির উদ্বোধনের দিন বাড়িতে বাড়িতে পাঁচটি করে মঙ্গল প্রদীপ জ্বালাতে বলছেন গেরুয়া শিবিরের নেতারা। মকর সংক্রান্তিতে গঙ্গাসাগর মেলায় পুণ্যতীর্থ শেষে এখন ভক্তদের স্রোত রাম মন্দির অভিমুখে। পুণ্যার্থীদের মুখে শুধুই শোনা যাচ্ছে রাম নাম। অন্যদিকে মন্দির উদ্বোধনের আমন্ত্রণ ফিরিয়ে দিয়েছে কংগ্রেস। দলের তরফে রাহুল গান্ধী বলেন, বিজেপি আরএসএস এর মন্দির উদ্বোধনের অনুষ্ঠানকে রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছে। দলের পক্ষে তাই রাম মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানের আমন্ত্রণ গ্রহণ করা সম্ভব ছিল না। ওই দিনই ভারত জোড়ো যাত্রাতেই থাকবেন বলে জানিয়েছেন রাহুল গান্ধী। মন্দির উদ্বোধনের দিন নিজেদের কর্মসূচি ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেসও। ওই দিন তৃণমূলের সংহতি মিছিলে ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাইশে জানুয়ারি কালীঘাট মন্দির থেকে শুরু করে বিভিন্ন মন্দির, মসজিদ, গুরুদ্বার ঘুরে হবে সর্বধর্ম সমন্বয় মিছিল, জানিয়েছেন মমতা। একই সঙ্গে ব্লকে ব্লকেও ওদিন মিছিলের আয়োজন করা হয়েছে।